প্রথম শটই কিন্তু ছক্কা মারলো। দেখা যাক কি হয় শটটি।
অপেক্ষা আর
এখন করবে গোল করলে 50,000 টাকা কনফার্ম এবং গোল goal.
And champion Birbhanpur Sporting Club শঙ্কুদা, একটা জোরে হাততালি হোক। মাঠে প্রবেশ করছে আজকে 2024-এর দুই গ্র্যান্ড ফাইনালিস্ট যারা, বীরভানপুর বিধান স্পোর্টিং ক্লাব এবং সিং এন্টারপ্রাইজ। অডিয়েন্সের পক্ষ থেকে একটু জোরে হাততালি চাইবো আমরা সকলের পক্ষ থেকে, জোরে হাততালি হোক। এবং এটার মধ্যে দিয়ে কিন্তু অনুষ্ঠিত হবে আজকের মধ্যেই আমাদের গ্র্যান্ড ফিনালে শুরু হবে বীরভানপুর স্পোর্টিং ক্লাব ভার্সেস।
প্রথম শটই কিন্তু ছক্কা মারলো, একদম লম্বা পাওয়ারের শট নিয়েছিল এবং বাইরে মারলো কিন্তু প্রথম শটই।
স্টেজের লাইটটা প্লিজ জ্বালিয়ে দেবেন। যিনি ইলেকট্রিশিয়ান আছেন আপনাকে রিকোয়েস্ট করা হচ্ছে স্টেজের লাইটটা একটু অন করে দিন।
ও গোল, এবং তার টিমকে কিন্তু এগিয়ে রাখলো।
সুন্দর গোল, অ্যাডভান্টেজে অবশ্যই বীরভানপুর বিধান স্পোর্টিং ক্লাব।
জার্সি ঘুচু 10 নম্বর জার্সি পরিত প্লেয়ার। দেখা যাক কি হয় শটটি।
Number 5 Raja, Birbhanpur sporting club, অন্যদিকে কৌশিক।
ও গোল। ফাইনাল খেলা, দেখা যাক যে টিম জিতবে তারা কিন্তু 50,000 টাকা কিন্তু কনফার্ম করবে এবং যারা রানার্স হবে তারা কিন্তু 30,000 টাকা পাবে। জানিয়ে রাখি
এবার শট দেওয়ার জন্য
দলের হয়ে লাস্ট শট।
প্রস্তুত গোলরক্ষক নিজেই কৌশিক গোলরক্ষক, সে নিজেই এবার গোল শট দেওয়ার জন্য প্রস্তুত। অন্যদিকে গোলরক্ষক রয়েছে অনুপম।
গোলকিপার যদি এটা সেভ করে তাহলে কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে। দেখা যাক কি হয়, কি হবে এই শটটি। ও গোল।
অপেক্ষা আর মাত্র কিছুক্ষণের, চ্যাম্পিয়ন কারা হবে সেটাই কিন্তু সব থেকে বড় চিন্তার বিষয়।
এ সর সামনে দিয়ে।
আজ সিলভার ট্রফি 2024 কে হবে চ্যাম্পিয়ন, সেটাই কিন্তু দেখার বিষয়। এবং মাঠের মধ্যে যেটা চলছে এটা খুব কম মাঠে দেখা যায়, একদিকে সুমন এবং অন্যদিকে মলয় আর সৌরভ।
দেখা যাক উইনিং শট, গোল করলেই কিন্তু 50,000 টাকা কনফার্ম করবে। দেখা যাক গোলকিপার ভার্সেস গোলকিপার, দলের হয়ে উইনিং শট নিতে এসছে কিন্তু
এই ফ্রেন্ডশিপটা থাকলে পরে কিন্তু এই ফুটবল আরো অনেক দূর এগোতে পারবে।
গোলকিপার ভার্সেস গোলকিপার। দেখা যাক গোল করলেই কিন্তু 50,000 টাকা কনফার্ম করবে। গোল করলে 50,000 টাকা কনফার্ম এবং গোল, goal.
And champion Durgapur Sporting Club 2024 Silver Cup champion Durgapur Sporting Club.
final খেলা কিন্তু সমাপ্ত হলো।
Congratulations.